পরের কথা আসছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর সে যেন কারোর সাথে আল্লাহ তাআলার অংশীদারিত্ব, আল্লাহর সাথে শিরিক না করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে তার নিকটে দিয়ে নেবেন। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, তাফসীরুল কোরআন মাহফিল, আমাদের দেশে যে তাফসীরগুলো হয়, আসলে আমি তো মুফাসসির না, মুফাসসির যেই ব্যাখ্যা বিশ্লেষণ, আমরা যে আলেম হয়েছি, যতটুকু লেখাপড়া করেছি, মুফাসসির যেই বিষয়টা, এটা কিন্তু অনেক বড় জটিল বিষয়। মুফাসসির কোরআনের তাফসীর করা, এই নগণ্য এলেম দিয়ে, এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে তাফসীর করা এত সহজ নয়। তারপরে আমরা যারা তাফসীর কারক, আমাদেরকে প্রচার করা হয় তাফসীর কারক, আমরা বিভিন্ন তাফসীর কারকদের মতগুলো আমরা প্রকাশ করি। কি বলে, বিভিন্ন মুফাসসিরদের মত যেগুলো আসছে বিভিন্ন কিতাবের মধ্যে, ওইগুলো আমরা বর্ণনা করি। যারা ওই মতগুলো দিয়েছেন তারা কত বড় মুফাসসির, বোঝেন নাই? যারা এই মতগুলো লিখেছেন, যারা তাফসীর কিতাব লিখেছেন, তারা কত বড় মুফাসসির। আমরা ক্ষুদ্র জ্ঞান দিয়ে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, সব জাননেওয়ালা কে? আল্লাহ। তিনি আমাদেরকে যতটুকু যৎসামান্য জ্ঞান দেন সেইটুকু দিয়ে আমরা কথা বলি। কথা বলানোর ক্ষমতা কে দেয়? জোরে বলেন, কে দেয়? আমি আপনাদের সামনে সূরা হাশরের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত এবং এই হাদিসের আলোকে অল্প সময়, আমাকে একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যেই আমি আমার কথা রাখতে চাচ্ছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ বলার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যারা প্রধান মুফাসসির বা প্রধান অতিথির আগে আমরা যারা আলোচনা করি, আমাদের আলোচনা শোনার উদ্দেশ্যে কেউ আসে না, বোঝেন নাই? প্রধান অতিথি যখন আসবে তখন আমরা আলোচনা শুনবো, তার আগে আমরা একটু লোকজন গুছানোর জন্য আমাদেরকে দেওয়া হয়, সুন্দর করে একটু গুছায় তারপরে হুজুর আসবেন, মূল্যবান কথা রাখবেন। পেয়ারা হাজিরিন, আমি একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বসেন। এই আয়াত সূরা হাশরের আঠারো নম্বর আয়াত, সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে, বিশ্বাসীদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বড় ভালোবাসেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভালোবাসেন, ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? হে ইমানদারেরা, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবে? আল্লাহ। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আর কি, প্রত্যেকটা নফসের, প্রত্যেকটা প্রাণীর ভেবে দেখা উচিত। খুব খেয়াল করেন, ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেকটা নফসের মানে প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা মানুষের, এখানে কি মানুষ আর জিনকে উদ্দেশ্য করা, প্রত্যেকটা নফসের ভেবে দেখা উচিত। ওয়াল তানজুর নাফসুন, এই প্রাণী যারা, মানুষ যারা, তাদেরকে ভাবা উচিত আগামীকালকের জন্য সে কি প্রেরণ করেছে, এইটা তার ভাবা উচিত। ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, অবশ্যই আল্লাহ, অবশ্যই আল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা আমল করো এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কে জানেন? মানে আমরা যা করি এটা কে জানেন? রাতের অন্ধকারে দিবালোকে, কি বলেন, গোপনে প্রকাশ্যে আমরা যা করি এটা দেখেন কে? আল্লাহ। শুধু আল্লাহই দেখেন না, দেখানোর জন্য, দেখার জন্য আল্লাহ আমাদের সাথে ফেরেশতা রেখে দিয়েছেন। তারা কি করে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন সম্মানিত লেখক, তারা আমাদের আমলনামা কি লেখেন। আমল কয় প্রকার? দুই প্রকার, মন্দ আমল, ভালো আমল। ভালো আমল আর মন্দ আমল। খেয়াল করেন, ভালো আমল আর